নার্সিংহোমের কাছে। এখানে রাত এখন বাজে 2টা 8। রক্ত আগুন।
ভয়াবহ অগ্নিকাণ্ডে মালদার সুজাপুরে পুড়ে ছাই চারটি প্লাস্টিক গোডাউন। সব মিলিয়ে কোটি টাকার ওপর ক্ষতি। আকস্মিক এই ঘটনায় হতভম্ব ওই চার গোডাউনের মালিক সহ শ্রমিকরা। গত রাত প্রায় 1টা নাগাদ কালিয়াচক থানার সুজাপুর ডাঙ্গা এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। গভীর রাতে আগুন দেখতে পেয়ে বাসিন্দারা তৎক্ষণাৎ খবর দেন ইংলিশ বাজার দমকল দপ্তরে। খবর পেয়ে ইংরেজবাজার থেকে চারটি দমকল ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। তবে আগুনের তীব্রতা এতটাই ছিল যে তা নিয়ন্ত্রণে আনতে সকাল হয়ে যায়। সুজাপুরে প্লাস্টিক রিসাইকেল শিল্প জেলার অন্যতম বড় কেন্দ্র। প্রতিদিন প্রায় 20,000 শ্রমিক এই শিল্পে কাজ করে থাকেন। অগ্নিকাণ্ডের কারণ এখনও স্পষ্ট নেই। প্রাথমিকভাবে শর্ট সার্কিট অথবা কেউ দুষ্টুমি করে আগুন দিয়ে থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে। ঘটনার তদন্তে নেমেছে কালিয়াচক থানার পুলিশ। এই অগ্নিকাণ্ডের পর আবারও কালিয়াচকে দমকল কেন্দ্র গড়ে তোলার দাবি জোরালো হয়ে ওঠে। কালিয়াচকে অগ্নিকাণ্ডের কোনো ঘটনা ঘটলে প্রায় 25 কিলোমিটার দূর মালদা শহর থেকে আসতে হয় দমকলকে।
জুড়ে এখনো চলছে, তবে আগুন নেভানোরও কাজ চলছে দ্রুততার সঙ্গে।
না।
তার সঙ্গে একদম পুরো একদম আমরা শেষ প্রান্তে এসেছি আর কি, যে প্লাস্টিকগুলো কাজে চলছে তৎপরতার সঙ্গে। আগুন যেন দ্রুত ছড়িয়ে পড়তে না পারে তার সমস্ত ব্যবস্থা নিয়েছে ফায়ার ব্রিগেড।
আগুন লাগার কারণে রাত 1:30টাতে আমাদের এখানে আগুন লেগেছে। এবং আমাদের এখানে সুজাপুরে তো প্লাস্টিকেরই ব্যবসা, প্রায় 20 লোক 20,000 লেবার খাটে, হিন্দু মুসলমান সবাই আমরা এই চলি, লেবাররাও চলে।
আচ্ছা।
কিন্তু এখানে আমাদের অনেক দিন বলছে কালিয়াচক সুজাপুর বিধানসভার মধ্যে একটা কোনো ফায়ার ব্রিগেড নেই, এটা রাখা উচিত ছিল, আমরা অনেক দিন থেকে বলেছি। এবং আমরা অসহায় এখন। আমাদের তিনটা গুডাউন এখানে তিন চারটা পাঁচটা গুডাউন পুড়েছে, তার মধ্যে ধরেন যে 50 লাখ টাকার মাল হবে।
এক একটা গুদামে।
ওটা গুদামে।
এই যে ফায়ার ব্রিগেডের কথা বলে ইলেকশনের ভোটের টাইমে প্রতি বছরই প্রতিশ্রুতি পায় কালিয়াচক থেকে সুজাপুরবাসী যে ফায়ার ব্রিগেড হবে, কিন্তু এখনো ফায়ার ব্রিগেড হচ্ছে না।
না, এখন পর্যন্ত আমরা পাইনি, এখন পর্যন্ত পাইনি, আমরা খুব দুঃখিত।
আচ্ছা, মোটামুটি মানে কি কারণ হতে পারে আগুন লাগার?
না, রাত্রের ব্যাপার কি করে বলবে?
আগুন লাগার কারণটা হতে পারে কি, রাত্রে 1:30টার সময় হাইকাউ দুশ্মনী করেছে, কোনো ষড়যন্ত্র আছে, কী করে বলবো।
আচ্ছা, আর স্থানীয়দের যে অভিযোগ আর কি, যে বহু
যারা এসছে এখন ঠিকভাবে কাজ করছে, কিন্তু কন্ট্রোল ওইটাতে কন্ট্রোল করতে পারে না, আরও দরকার ছিল।
আচ্ছা। আচ্ছা, ছিল 5-7খানা।
5-7টা হবে। হ্যাঁ,
1.5 কোটি
5-7খানা মিলিয়ে কত টাকার?
1 কোটি টাকা হবে
বেশি।
আন্দাজে ধরলাম।
ওটা।
বলবেন এ বিষয়ে?
আমরা কি বলবো, আর আমরা দুঃখিত আছি।
ডিএম প্রশাসন এটা ব্যবস্থা নিলে খুব ভালো হয়।
আপনারা খবর নিয়েছেন, আপনারা কোন জায়গাতে বলছেন না বলছে বলতে পারবো না। আমরা খুব দুঃখিত আছি, কারণ যে এটা তাড়াতাড়ি হওয়ার দরকার। কারণ আমাদের সুজাপুরে 20,000 কম করে লোক হিন্দু মুসলমান কাজ করে, তার মধ্যে 15,000ই হিন্দু, কিন্তু আমরা সহযোগিতা পাই না। আজকে যে অবস্থা হলো যে এরা তো ভিক্ষা চেয়েও পাবে না।
সেটাই।